কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা শুভ সকাল। আমি আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি এটি ভিশন কোম্পানির এটি ওয়াশিং মেশিন, মাত্র নয় কেজি। তো আসলে ডিজিটাল টেকনোলজি দ্বারা তৈরি, সম্পূর্ণ অটোমেটিকলি ব্যবহার করতে পারবেন, এটা হাত দিন ছাড়া। তো এটার ভিতরে সবকিছু দিয়ে দেবেন, কেমিক্যাল থেকে পাউডার, লিকুইড পাউডার সবকিছু দিয়ে দেবেন, অটোমেটিকলি ধুয়ে শুকিয়ে বের করে দিবে। তো বন্ধুরা মার্কেট প্রাইস হচ্ছে চৌপঞ্চাশ হাজার নয়শো টাকা। বন্ধুরা যারা আমাদের এই ভিডিও দেখে কিনবেন তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে। তো বন্ধুরা ভিডিওটা তৈরি করার আগে আপনাদের মাঝে যে আসলে আমি আসছি, এটা কিন্তু অলরেডি ডেলিভারি দেওয়ার জন্য, এটা আজকে ডেলিভারি হবে রাজাপুর একটি ঠিকানা, এটা ডেলিভারি হবে। তো আমরা আসলে হোম ডেলিভারি দিয়ে থাকি বন্ধুরা। এটা অর্ডার হচ্ছে গতকালকে, অর্ডার হওয়ার সাথে সাথে আমরা আসলে বের করে একটা রিভিউ দিয়ে ভিডিও বিস্তারিত দিয়ে আসলে আপনাদের মাঝ থেকে এটা ডেলিভারি দেবো। তো তার আগে বন্ধুরা বলে রাখি, সম্পূর্ণ অটোমেটিকলি তো সম্পূর্ণ চলবে অটোমেটিকলি। আর তার আগে আমাদের এক ভাই যিনি এটা আসলে কিনছে তার কাছ থেকে আসলে এটা বিস্তারিত শুনবো, জানবো আসলে এটা দিয়ে কি কি করা হয় বা এমনি এত দাম দিয়ে এত দাম দিয়ে এটা নয় কেজি একটি ওয়াশিং মেশিন কেন বা কিনছে, কি কারণে আসলে ব্যবহার করবে, ওনার ব্যস্ততা আর ওনার যে কি কারণে আমি ব্যবহার করবো সেটার সম্পর্কে আসলে আমি বিস্তারিত জানবো ভাইয়ের কাছ থেকে। তো ভাই আপনার পরিচয়টা দিবেন, পরিচয়টা দিয়ে আসলে আমাদের আসলে কি কারণে আপনি ব্যবহার কি মানে কিনছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ হাসান, আমি কোম্পানিতে জব করি।
জি জি,
তো শত ব্যস্ততার কারণে অনেক সময় বিজি থাকি, হয়তো অনেক রকম কাজের ঝামেলায় কোনো কিছু করতে পারি না।
এটা আসলে কি আপনি ওয়াইফের গিফট করতেছেন? আপনার ওয়াইফ কি কোনো জব করে?
জি জি জি
ও আচ্ছা আচ্ছা, আপনার ওয়াইফ জব করে, যার কারণে আপনার ওয়াইফের একটা মানে তার কাজের মানে সুবিধার ক্ষেত্রে আসলে ওনারা আপনি এটা গিফট করতে চান।
জি জি
তো বন্ধুরা এরকম ওয়াশিং মেশিন আপনি যদি আপনার ওয়াইফের যদি গিফট করতে চান একটু কাজের সুবিধার ক্ষেত্রে, তাড়াতাড়ি আর দেরি না করে অর্ডার করে ফেলুন এটি ওয়াশিং মেশিন। এখন মির্জাগঞ্জ সুবিধ Seiam electronics এর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় ভিশনের শোরুম থেকে আপনি এরকম সুন্দর সুন্দর ধরনের ওয়াশিং মেশিন গিফট করতে পারবেন আপনার ওয়াইফের জন্য। আর কি বন্ধুরা, এরকম যদি জিনিস থাকে তো ওয়াইফ এমনিতেই খুশি। তো বন্ধুরা সেই বিস্তারিত আসলে জানবে ভাইয়ের কাছ থেকে, বলো ভাই।
আসলে এটা দেখছি ভিডিওতে অনেক ভালো লাগছে, আর দামটা মেটার না, আসলে প্রোডাক্টটা ভালো লাগবে, এই হচ্ছে বিষয়।
আচ্ছা, আসলে টাকা পয়সার কোনো বিষয় না, আসলে জিনিসটা ভালো লাগবে।
টাকা পয়সা জিনিসটা ভালো লাগবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আসলে আপনি যদি কিনছেন এই যে চৌপঞ্চাশ হাজার নয়শো টাকা দিয়ে আপনি যেটা আসলে কিনছেন, আসলে আপনার মূলত এটা কি আসলে সম্পূর্ণ অটোমেটিকলি কাজ করে না আসলে অ্যানালগ? যে আমরা যে বর্তমানে বাজারে ওয়াশিং মেশিন গুলো দেখি সেগুলো তো আসলে বর্তমানে অ্যানালগ, মানে আমি পানি দিয়ে দিতে হয়, মগ দিয়ে পানি দিতে হয়, পাউডার দিয়ে দিতে হয়, তারপরে আসলে এটা কাজ করে মেশিনটা।
না।
আর এটা এটা কি আসলে কি এরকম কিছু করতে হবে না, সম্পূর্ণ আসলে অটোমেটিকলি আমি পাউডার দিয়ে দেবো, ওর মতো করে নিয়ে আসলে সম্পূর্ণ কেসে ধুয়ে শুকিয়ে বের করে দেবো, এরকম কি আসলে এটা?
আপনাদের যে ভিশনের ওয়েবসাইট একটা পেজ আছে, এই ওয়েবসাইটের পেজে দেখছি একদম অটোমেটিকলি আপনার এটা হবে। আর এটার গুণগত মান অনেকটা ভালো, রিভিউ দেখছি, অনেক কাস্টমারের কমেন্ট দেখছি, দেখার সুফলে, কারণ বিষয়টা আমার নেওয়া। আর আমার বাসায় ভিশনের ফ্রিজ আছে, তাদের যে সার্ভিসটা আসলে ভালো, বাসায় যে সার্ভিস দেয় সে কারণে আমি ভিশনের ওয়াশিং মেশিনটা ক্রয় করতেছি। আপনারাও ভিশন প্রোডাক্টটা ব্যবহার করবেন, আমিও করি, আশা করি সবাই ভালো পাবেন সার্ভিসটা।
এই কাজে এটা ব্যবহার করবেন। তো তার আগে আমি একটু আপনার কাছ থেকে জানবো যে অ্যানালগ যে মেশিন গুলো আছে, আপনি কি অ্যানালগ মেশিন গুলো তো এই কোম্পানির অ্যানালগ আছে কম প্রাইসের মধ্যে বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে যে অ্যানালগ মেশিন গুলো, সেগুলো কি আসলে ভালো না?
হ্যাঁ ভালো দেখছি, কিন্তু দামটা মেটার আর জিনিসটা ভালো লাগে।
আপনার কি আসলে মূলত আসলে ওটা তো ভালো জিনিস আসলে অ্যানালগটা, কিন্তু আসলে এত দাম দিয়ে আসলে জিনিসটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিকলি আসলে আপনি চাচ্ছেন যে আপনার ওয়াইফের যে আসলে আপনার ওয়াইফ আসলে মানে ঘরোয়া কাজ একটু কম সময় দিতে পারে, যার কারণে তার সময়টা অল্প সময় করার জন্য আপনি আসলে এই জিনিসটা কিনছেন।
জি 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 আসলে ঠিক।
আপনার মানে কথা তো যতটা বুঝতে পারলাম আসলে এটার জন্য আসলে এই মেশিনটা আপনি কিনছেন। আসলে ভীষণ দেখতেছি অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্ট বাজারে আসে, নতুন নতুন আধুনিক টেকনোলজি, যেটা আসলে অন্য কোনো কোম্পানি বা অন্য কারো এখন পর্যন্ত বাজারে আনতে পারে না। তো ভিশন কোম্পানি দেখতেছি সুন্দর সুন্দর একটু মানে সুন্দর সুন্দর ক্যাটাগরির মানে জিনিস বা টিভি বা ওয়াশিং মেশিন নিয়ে আসে, দেখতেছি বাজার খুবই ভালো। তো আসলে এটা সার্ভিস সম্পর্কে আসলে জানবো, আপনি কি বাসায় এই ভিশন কোম্পানি অন্য আরো কিছু ব্যবহার করেন?
জি, আমার ভিশন কোম্পানির ফ্রিজ আছে বাসায়, তো তাদের সার্ভিসটা অনেক ভালো।
হ্যাঁ,
সেক্ষেত্রে
আসলে মানে মানুষের কাছ থেকে শুনে যে ভিশন কোম্পানি নাকি সার্ভিসটা ভালো না। সার্ভিস বলতে আপনার হলো তাদের টেকনোলজি যে সার্ভিসটা, যে তারা সার্ভিস গুলো দেয় না, সমস্যা হলে সেই সার্ভিসটা নাকি তাদের একটু ভালো না, মানে কাস্টমারই বলতেছে। সেক্ষেত্রে আপনি ভিশন কোম্পানির কাছ থেকে সার্ভিস যে টেকনিশিয়ান আছে ভাইরা, তাদের যে সার্ভিসটা সাপোর্টটা কিরকম পাইছেন আপনি আসলে এখন পর্যন্ত ভিশনে তো মনে হইতেছে আপনি টুকটাক থেকে শুরু করে সবকিছুই ব্যবহার করেন, সেইগুলোর সার্ভিস কেমন পাইতেছেন আপনি?
সার্ভিস জি
আসলে তো অনলাইন সার্ভিস, এটা কমপ্লেন দেওয়ার সাথে বাহাত্তর ঘন্টার ভিতরে নাকি সার্ভিস করে দেয়, তো আপনি আসলে এরকম আসলে আমাদের একটু বলবেন।
আসলে আসলে আমি এই আরএফএল এর হটলাইনে ফোন দিছিলাম, তো এর আগে আমার ফ্রিজের সমস্যা হয়েছিল অনেকদিন পর, তো কিনছি, কেনার পর হটলাইনে ফোন দিছি, আমাদের তিন দিনের ভিতরে তারা সময় চাইছে, তারা দুই দিনের ভিতরে এসে আমার বাসায় কাজটা সলিউশন করে দিয়েছেন, সলভ করে দিছে। তো সেক্ষেত্রে আমি যেহেতু ভিশনের সব প্রোডাক্টই ব্যবহার করি, আশা করি আপনারাও করবেন, কারণ এনাদের সার্ভিস খুব দ্রুত।
আসলে সেটা ঠিক আছে যে সার্ভিসটা আসলে দ্রুত, অনেক সময় কি হয় মানে এই কোম্পানি আসলে মানে এদের কাস্টমারের চাহিদা থাকার কারণে মানে অল্প সময়ের ভিতরে তারা আসলে সার্ভিসটা দিতে পারে, যার কারণে হয়তো আমার মনে হয় কাস্টমার আসলে এটা দিয়ে আসলে একটু অখুশি যে আসলে একসাথে অনেকগুলো সার্ভিস করে থাকলে অনেক সময় যে টেকনিশিয়ান ভাইরা দ্রুতভাবে সার্ভিসটা দিতে পারছেন। আমি আশা করি এই মানে এই সমস্যাটা জানে এই কোম্পানি আসলে কাটিয়ে উঠে আরো ভালো কিছু করতে পারে, যে আসলে আমাদের কাস্টমাররা কি চায়, তাদের যে সার্ভিসটা জানে তারা সার্ভিসটা ভালোভাবে দিতে পারে, সেটাই আসলে আমরা চাই, যাতে এই কোম্পানির সার্ভিসটা আরো দ্রুত অন্যান্য কোম্পানির চাইতে যাতে দ্রুত। জানি ভীষণ আরএফএল কোম্পানি আসলে সার্ভিসটা আগে দিয়ে থাকে, তো আশা করি এখন যে তারা সার্ভিসটা দিতেছে এর থেকেও জানি ভালো সার্ভিস দিতে পারে, সেটাই আমরা আশা করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে আমরা আসলে ভাইয়ের সাথে কথা বললাম, যিনি আসলে ওয়াশিং মেশিনে কিনছে, ওনার বাড়ি হচ্ছে রাজাপুর। তো উনি ওখান থেকে মির্জাগঞ্জ সুবিদখালীতে আসছে একটি ওয়াশিং মেশিন কেনার জন্য। আসলে এই ওয়াশিং মেশিনটা কিনতে ওনার যাইতে অনেক দূর দূরান্ত, তো ওনার এখান থেকে আসলে সহজ পথ, যার কারণে উনি এখান থেকে সরাসরি ভাবে আমাদের কাছ থেকে এনেছে। তো বন্ধুরা যাদের যাদের এরকম ওয়াশিং মেশিন দরকার হবে আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের সবের ঠিকানা Seiam electronics, মির্জাগঞ্জ সুবিদখালী তিন রাস্তার মোড়। তো বন্ধুরা যাদের যাদের এরকম ওয়াশিং মেশিনের দরকার হবে তারা সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের কাছ থেকে ওয়াশিং মেশিন নিতে পারবেন সকল ধরনের। তো বন্ধুরা অ্যানালগ কি না ব্যবহার করে ডিজিটালটা ব্যবহার করাই ভালো, ডিজিটাল টেকনোলজিটা এটা আসলে আপনার বিদ্যুৎ সাশ্রয়, হাতের অনেক কাজটা হালকা করে দেয়, অনেক সহজেই আপনি এসব এগুলো ব্যবহার করতে পারবেন বা অনেকটা সুন্দর একটি ওয়াশিং মেশিন। তো বন্ধুরা আমাদের গ্রামগঞ্জের প্রপার এলাকা থেকেই আপনি ওয়াশিং মেশিন কিনতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানাটা আমি আবার বলছি, Seiam electronics এর পূর্ব সাইডের দ্বিতীয় তলায় ভিশনের শোরুম থেকে নিতে পারবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।